দাদি, আমার কিদা লাগছে, খাউন দে।
হারাটা দিন খালি ঘুরস আর বাইতে হস খালি খাওনের লেগে, বাইতে কোনো খরচ নাই। যা গিয়া কোনো কাজ কাম কইরা বাজার কইরা লই আয়।
ঠিকই কইছে দাদি। ও অহন গাছ কাইটটা কাঠ বিক্রি করমু।
থামো বাবা, তুমি গাছে আঘাত করিও না। তোমার কি চাই বলো, আমি তোমাকে দেব। গাছ চাচা, আমগো খাওন নাই, খাওন লাগবো। তোর সততা দেখে আমি খুব খুশি হলাম।
এই নে ধর, এগুলা সব তোর।
আপনাকে অনেক ধন্যবাদ গাছ চাচা।
গায়েস, আমি অনেক ভিডিওতে দেখছি অসহায় হইয়া জাদুই জিনিসের লগে কিছু কইলে অনেক কিছু দেয়। হের লাগিয়া আমিও কইছি আর হালাই দিয়া দিছি। আমি কত ভালো আপনারা তো জানেনই। যাই হোক, মোহর পাইছি, অহন দাদির লগে যামু না, তার আগে হ একটা বিয়া করমু। আপনারা ভিডিওতে লাইক মারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দেন। টাটা।